Hello my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের রাশিবিজ্ঞানের উপর suggestion তোমাদের আমি দেব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের যে দুটো প্রশ্ন থাকে চার প্লাস চার মানে টোটাল আট নম্বরের যে সবথেকে শেষে থাকে প্রশ্ন, সেই আট মার্কসের প্রশ্ন suggestion আমি এই ভিডিওর মাধ্যমে দেব, তোমরা দেখতে থাকো। তো দেখো, সবথেকে প্রথমে আমি ইম্পর্টেন্ট দিয়েছি এই প্রয়োগটা, মানে প্রয়োগ বলতে এরকম টাইপেরই অঙ্ক তোমাদের অনুশীলনীতেও আছে, সেগুলোও করবে। যৌগিক গড় বলা থাকবে, দিয়ে এখানে যেমন কে এর মান বের করতে বলেছে, ঠিক সেইভাবে তোমাদের অনুশীলনীতে আমি দেখাবো পি এর মান বের করতে বলা আছে, এ এর মান বের করতে বলা আছে। তো এরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের থাকবেই, ভিভিআই, ঠিক আছে। তারপর দেখাচ্ছি তোমাদের নেক্সট, এটা চললো। দেখো এখানেও একইভাবে একই প্রশ্ন, জাস্ট সংখ্যাগুলো পাল্টে দিয়েছে, কে এর মান বের করতে বলেছে। তারপর দেখো এখানে এই কোষে দেখি ছাব্বিশ দশমিক একের, এখানে তোমরা ওই রকমভাবে পেয়ে যাবে। এই দেখো দেখো পি এর মান বের করতে বলেছে, তারপর উপরে দেখো এ এর মান বের করতে বলেছে, এরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের থাকবে। তারপর তোমাদের দেখাচ্ছি দেখো, আর প্রত্যক্ষ পদ্ধতিতে হোক পরোক্ষ পদ্ধতিতে হোক এই গড় বের করা গত বছর একটা দিয়েছিল, মানে বের করা বলতে যে কোনো পদ্ধতিতে তোমাদের করতে বলবে, ঠিক আছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো পি পি এর মান বের করতে বলেছে, একইভাবে অনুশীলনীতে যেমন ছিল এখানেও সেরকমভাবে আছে। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে এই দুটো তোমরা করে যাবে, তেরো নম্বরটা আর এই চোদ্দো নম্বরটা, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে দেখাবো মধ্যমা বের করা গত বছর একটা দিয়েছিল, তো তোমাদের মধ্যমা বের করা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও আমি তোমাদেরকে বলবো এই চোদ্দো নম্বরটা করে যেতে, এটা গত বছর দিয়েছিল, ঠিক আছে, এটা দু হাজার পঁচিশে দিয়েছিল। আর তার সঙ্গে এখান থেকে তোমরা একটা মধ্যমা বের করা করে যাবে, ঠিক আছে, এইটা করে যাবে, বুঝতে পেরেছো। তারপর দেখো নেক্সট তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমাদেরকে ওজাইভ, এইটা এটা খুবই ভালো করে পড়বে, ওজাইভ অঙ্কন করবে, সে ওজাইভ থেকে কীভাবে মধ্যমা বের করতে হবে সেটা কিন্তু তোমাদের কোনো বছর পরীক্ষায় দেয়নি, ওজাইভ থেকে কীভাবে মধ্যমা বের করতে হয়, এইটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে তোমাদেরকে দেখালাম যে পি কে এ এগুলো মান বের করা দিয়ে একটা অঙ্ক থাকবে, আর এই ওজাইভ অঙ্কন করে সেখান থেকে এই ওজাইভ থেকে মধ্যমা নির্ণয়ের একটা অঙ্ক থাকবে। আর একটা কী থাকবে তোমাদেরকে দেখাচ্ছি, গত বছর ক্ষুদ্রতর সূচক দিয়ে অঙ্ক দিয়েছিল, এবছর তোমাদের কিন্তু থাকবে বৃহত্তর সূচক দিয়ে, বুঝতে পেরেছো। দেখো এখানে যেমন আছে বৃহত্তর সূচক তালিকা তৈরি করে ছক কাগজে ওজাইভ অঙ্কন করি, খুবই ইম্পর্টেন্ট, গত বছর এসেছিল ক্ষুদ্রতর সূচক দিয়ে, বুঝতে পেরেছো। নেক্সট তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এখানে সংখ্যাগুরুর মান, সংখ্যাগুরুর মান তোমরা এটা করবে পঁয়ত্রিশ নম্বর প্রয়োগটা, এটাও ভিভিআই, ওকে। সংখ্যাগুরুর মান কিন্তু এবছর একটা আসবে, গত বছর সংখ্যাগুরুর মান আসেনি। তাহলে কে পি এ দিয়ে যেগুলো আছে তার মান বের করা একটা, আর সংখ্যাগুরু একটা, আর একটা হচ্ছে বৃহত্তর সূচকে ওজাইভ অঙ্কন করা যেটা আছে সেটা তোমরা করবে, ওকে। তো সংখ্যাগুরুর মান দেখালাম তোমাদেরকে, এখানে আর একটা আছে সংখ্যাগুরুর মান বের করা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই এইটা করবে, ওকে।
এটা করবে আর এটা করবে, তাহলে সংখ্যাগুরু থেকে একটা আসছেই ধরে নাও, আর ওই তোমাদেরকে দেখালাম যে মান বের করা, সেখান থেকে একটা আসবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের সাজেশন, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলটাতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো। Okay, thank you.